এবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতার বাড়িতে শাসক দল বিজেপি কর্মীদের আক্রমণ। প্রাণ বাঁচাতে সিপাহীজলা জেলা বিশালগড় থানায় আশ্রয় নিলেন কংগ্রেস নেতা। ঘটনা বিশালগড় মহকুমা পুলিশ অফিস সংলগ্ন এলাকায়। কংগ্রেস করার অপরাধে কংগ্রেস নেতাকে এলাকা ছাড়ার হুঁশিয়ারি বিজেপি কর্মীদের। অভিযোগ, বিশালগড় পুলিশ আধিকারিক অফিস সংলগ্ন মুরাবাড়ি এলাকার কংগ্রেসের কিষাণ মোর্চার রাজ্য কমিটির সদস্য সুভাষ পালের বাড়ির পাশে কালী পুজোকে কেন্দ্র করে শনিবার রাতে কংগ্রেস নেতার বাড়িতে ইট পাটকেল ছুড়ে বিজেপি কর্মীরা, এমনটাই অভিযোগ করে বললেন কংগ্রেস নেতা সুভাষ পাল। রবিবার দুপুরে কংগ্রেস নেতা সুভাষ পাল যখন বিশালগড় পুরাথল স্থিত তার রাবার বাগানের কাজ সেরে বাড়ি আসেন, ঠিক সেই সময় বিজেপি কর্মীরা কংগ্রেস নেতার ওপর আক্রমণ চালায় বলে অভিযোগ করে বলেন কংগ্রেস নেতা সুভাষ পাল। বিজেপি কর্মীরা কংগ্রেস নেতাকে হুঁশিয়ারি দিয়ে বলেন, উক্ত ওই এলাকায় থেকে কংগ্রেস করা যাবে না। বিজেপি কর্মীরা যখন কংগ্রেস নেতার ওপর আক্রমণ চালায়, তখন তার স্ত্রী চিৎকার শুনে ঘটনাস্থলে ছুটে আসলে ওনার ওপরও আক্রমণ করে বিজেপি কর্মীরা। পরবর্তী সময় নিজের জীবন বাঁচাতে দৌড়ে বিশালগড় থানায় আশ্রয় নেয় বিজেপি নেতা সুভাষ পাল। ঘটনার খবর পেয়ে দ্রুত থানায় ছুটে এসে সিপাহীজলা জেলা ব্লক কংগ্রেস সভাপতি দিলীপ চৌধুরী অভিযুক্ত বিজেপি কর্মীদের নাম দিয়ে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আজকে ঘটনা হয়েছে, আমার বাড়ির পাশে উত্তম দাসের বাড়িতে এই কালী পূজা করছে গত রাত্রে। করার পরে তারা রাত্রে খুব প্রচণ্ড হাল্লাচিল্লা করছে এবং বাজি টাজিও ফুটাইছে। ফুটানোর পরে এবং তারা অনেক কিছু অশ্লীল ভাষায় পরিদর্শন করছে। আমরা কিছু ভালো মন্দ আমরা কিছু মাতি না, আমরা ঘরে বসে ছিলাম। আমি এখন আমার পুরানো বাড়িতে গিয়েছিলাম। পুরানো বাড়িতে এখন যখন আমার এই বাড়িতে, নিজ বাড়িতে ঢুকি, যাওয়ার পরে রাস্তার মধ্যে আমার অ্যাটাক করছে তারা 10-15 জন মিলে। এবং অ্যাটাক করার পরে আমাকে বলে, "শুয়োর বাচ্চা, মাইরালামু, কাইটালামু, তোরে কে রক্ষা করবে? এখন তুই কেন এই কংগ্রেস করস? তুই এখন এখান থেকে সইরা যাইতে হইব, তোরে কেউ আটকে রাখতে পারবে না, তোর বাড়ির যে সিসি ক্যামেরা আছে সবগুলো ভাইঙ্গা ফেলাই দিব, থানাতে যাবি, তোর খুব বিপদ হইব, থানাতে ঢুকতে পারতি না গিয়া, আর বাড়িতে আইলে তুই যাইতে পারতি না।" এই কথা কইয়েছে তারা। এখন বর্তমানে আমি বাড়িতে যাইতে পারতাছি না। এখন তারা রাস্তায় সবাই জড়োভাবে বয়ে রয়েছে, মদত অবস্থা। এখন গেলে আমার উপরে প্রাণনাশের হুমকি দিয়েছে এবং আমার মিসেসরও অশ্লীল ভাষা বকাবাদ্য করতেছে। এখন আমি চাই যাতে পুনরায় যাতে এই ধরনের দুষ্কাম লোকের যাতে তার সুবিচার পাই, আমি সেই ব্যবস্থা করার জন্য আমি থানাতে আসলাম, নিরুপায় আমি থানাতে আসলাম। ব্লক প্রেসিডেন্টের সঙ্গে নিয়ে আমি আসতে বাধ্য হয়েছি। আমি এখন বর্তমানে কিষাণ কংগ্রেসের আমি এখন সদস্য হিসেবে আছি।
রাজ্য কমিটির।
রাজ্য কমিটির।
রাজ্য কমিটির সদস্য।
চিনি, আমার পাশে বাড়ি আছে এবং দূরের কিছু অংশের লোক আছে। তারা এখন উত্তম দাস বর্তমানে আর্মিতে চাকরি করেন। এখন এর বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দাস এবং প্রসেনজিৎ দেবনাথ এবং বাবার নাম কালীচরণ দেবনাথ, মন্টি দাস, স্বামীর নাম উত্তম দাস এবং আরও আছে অনেক লোক এবং উত্তম দাস, মনোরঞ্জন দাস, আরও 10-25 জন মানুষ তারা এর সঙ্গে জড়ো আছে। তারা বর্তমানে এখন রুলিং গভর্নমেন্টের পার্টি করে।
রুলিং পার্টি করে কি?
পুলিশ আমার এখন বলছে যে এখন আমি পুলিশ স্টাফ পাঠাইতেছি, আপনি দেখেন।
এখানে গেলে বলে অ্যাটাক করবো।
আমি গেলে আমি এখন অ্যাটাক করবো। আমি রাত্রেবেলা বাড়ি ঘরে থাকতে পারতাম না, বাজি টাজিও ফোটাইতেছি।
কংগ্রেস পার্টি এবং কিষাণ মোর্চার রাজ্য কমিটির সদস্য।